নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন দুর্গাচরণ পুরুলিয়া ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। একটা পুরুলিয়া sed song ঝুমুর গানের সুরে আপনাদেরকে শোনাচ্ছি, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আহা হা হা, আজ এত দিনের ভালোবাসা আর মজাই রাখে দিলি সাজা। আজ এত দিনের ভালোবাসা আর মজাই রাখে দিলি সাজা। আজ অন্য লোকের হাত ধরে হো, আজ অন্য লোকের হাত ধরে যাচ্ছিস তবে কেনে কেনে গো, তবে এইটাই কি ছিল তোর মনে? আজ অন্য লোকের হাত ধরে হো, আজ অন্য লোকের হাত ধরে যাচ্ছিস তবে কেনে কেনে গো, এইটাই কি ছিল তোর মনে? তবে ভুলে গেলি সারা দিনের ফোন করা, এখন অন্য লোককেই দিলিস ধরা। তবে ভুলে গেলি সারা দিনের ফোন করা, এখন অন্য লোককেই দিলিস ধরা। এখন তোকে ফোন করলে হো, এখন তোকে ফোন করলে বিজি বিজি বলে বলে গো, এইটাই কি ছিল তোর মনে? এখন তোকে ফোন করলে হো, এখন তোকে ফোন করলে বিজি বিজি বলে বলে গো, এইটাই কি ছিল তোর মনে? তবে বাঁচে আছি তোরে আশায়, কেন চলে যাচ্ছিস আমকে কাঁদায়? তবে বাঁচে আছি তোরে আশায়, কেন চলে যাচ্ছিস আমকে কাঁদায়? তবে ফোনে বলছিস তোকে ছাড়া হো, তবে ফোনে বলছিস তোকে ছাড়া বাঁচবো কেমন করে ওরে গো, এইটাই কি ছিল তোর মনে? তবে ফোনে বলছিস তোকে ছাড়া হো, তবে ফোনে বলছিস তোকে ছাড়া বাঁচবো কেমন করে করে গো, এইটাই কি ছিল তোর মনে?
তবে এই কলিযুগের ভালোবাসায় আর বাঁচবো কেমন করে আশায়, এই কলিযুগের ভালোবাসায় আর বাঁচবো আমি কেমনে আশায়। ও যে দুর্গাই বলে সবাইকে হো, ও যে দুর্গাই বলে সবাইকে গান বাজনার সুরে সুরে গো, এইটাই কি ছিল তোর মনে। তো নমস্কার, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। রাধে রাধে, সবাই ভালো থাকো, আবার ভিডিও নিয়ে আসবো।